থ্যাংক ইউ তোমার কাছে এটা দেড় লাখ টাকা হতে পারে আমার কাছে অনেক কিছু মূল ঘুরিয়ে দিয়েছে ভাইয়া অনেক কিছু শিখেছি অনেক কিছু দেখেছি অনেক কিছু পেয়েছি ভাইয়া আবার অনেক কিছু হারিয়েছি

যে বাসা এখন পর্যন্ত আমার বাবা মায় খেতে পারেনি সে বাসা আমি খেয়ে কি করবো ভাইয়া কিন্তু বাবা একটা দেন আহ আসছি যার টাকা তার হাতে পৌঁছে দিয়ে আসছি খুব ভালো করেছিস বাবা আসতে গেছি ইনশাআল্লাহ বাবাគ្នে সিঙ্গাপুর যাবো হার্ডেটিস বেন্ট ওইখানতেই বড় কিন্তু বাবা আমরা এই যে সবাই মিলে আমরা হস করতে যাইতেছি কতগুলো টাকা খরচ হইতেছে তারপরে দিনটাও ওষুধ করলে মানে দেশের মধ্যে একটা ভালো ডাক্তার দেখাইলে ভালো হইতো না সিঙ্গাপুরে যাওয়ার দরকার কি দেশে ডাক্তারই তোই পড়কুনোমা এত কিছু ভাবতে হবে না আমি যতদিন আছি তোমাদের সেবা করে যাব সহজীবন তো চালা হয়ে গেছে এবার একটু সেবা করার সুযোগ দাও Oh, my